বর্তমানের একদম ট্রেন্ডিং খবর, 450 জন ট্রেন যাত্রী, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছে, এরকম 450 জন ট্রেন যাত্রীকে একদল জঙ্গি গোষ্ঠী জিম্মি করে রেখেছে। ঘটনাটি ঘটেছে আজ দুপুরবেলায় পাকিস্তানে। বিস্তারিত খবর শুনলে আপনারও গায়ের লোম শিহরিত হয়ে উঠবে। সেই বিস্তারিত খবর বলার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, বাংলাদেশে যে সকল পাকিস্তান প্রেমিক জনগণ আছে তাদের প্রত্যেকের মুখে এই ভিডিওটি এইভাবে ছুঁড়ে মারুন, যাতে তাদের চোখটা একটু খোলে। তারা যে পাকিস্তান আদলে বাংলাদেশ গড়তে চাইছে, একেবারে গর্বের সাথে বুক ফুলিয়ে বলে পাকিস্তান আমাদের ভাই, ভারত আমাদের শত্রু। তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার দিন আজ। যে পাকিস্তানের আদলে তারা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে, পাকিস্তানে এই ভালো সেই ভালো বিভিন্ন রকম গল্প ফেঁদে বসে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার দিন আজ। দেখো, এই পাকিস্তানকে তোমরা, এই পাকিস্তানের আদলে তোমরা বাংলাদেশ গড়তে চাইছো। এখানে যে জঙ্গি গোষ্ঠীদের কার্যক্রম হয়েছে, এখানে সেই জঙ্গি গোষ্ঠীদেরকে দোষ দেওয়া একেবারেই ভুল হবে, কারণ এরা বাইরের কোনো জঙ্গি গোষ্ঠী নয়, বহিরাগত নয়, এরা হচ্ছে খোদ পাকিস্তান সরকারের তৈরি করা একটা দল, যে দলকে পাকিস্তান সরকার তার নিজের স্বার্থে একসময় ব্যবহার করত। আর আজ যখন সেই দরকার ফুরিয়ে গিয়েছে, তখন এই জঙ্গি গোষ্ঠীরা কি করবে? তাদেরকে তো ব্রেন ওয়াশ করে দেওয়া হয়েছে, তাদের মনস্তত্ত্ব সাধারণ মানুষের দিক থেকে অন্যভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আজ যখন পাকিস্তান সরকার এদেরকে ব্যবহার করছে না, তখন এরা কি আর খালি বসে থাকতে পারে? এরা নিজেরাই নিজেদের মালিককে, নিজেরাই নিজেদের ঘরকে জ্বালাতে শুরু করেছে। কারণ সাপুড়ের মৃত্যু সাপের হাতেই, সাপের ছোবলেই। তো ব্যাপারটা কিছুটা এরকম হয়েছে। দর্শক, খবরে আসছি। জাফর এক্সপ্রেস নামের একটি পাকিস্তানি ট্রেন আজ দুপুর 1টায়, ওই ট্রেনটি তার গতিতে এগিয়ে যাচ্ছিল তার ট্রাকে, কিন্তু হঠাৎ একটি প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে আপনার বালুচ লিবারেশন নামের যে সংগঠনটি আছে, এই সংগঠন ওই রেলের ট্রাকে বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণ ঘটিয়ে ওই ট্রেনটিকে সম্পূর্ণ তাদের নিয়ন্ত্রণে নেয়। যে ট্রেনে আপনার প্রায় 450 জনেরও বেশি যাত্রী রয়েছে, মহিলা এবং শিশুরাও রয়েছে, তাদেরকে এই বন্দুকধারীরা যে বর্তমানে জিম্মি করে রেখেছে। এবং এই জিম্মি করে রাখার পর সাথে সাথে এই বালুচ লিবারেশন আর্মির তরফ থেকে বিবৃতি দিয়ে দেওয়া হয় যে এরকম একটি ট্রেনকে আমরা জিম্মি করে নিয়েছি, আটক করে নিয়েছি।
কোনো রকম সামরিক অভিযান যদি এখানে আমাদের বিরুদ্ধে চালানো হয় তাহলে অভিযানের জবাব সমান শক্তিতে দেয়া হবে, এমনটাই তাদের তরফ থেকে প্রথম বিবৃতিতে বলে দেয়া হয়। কিন্তু তা সত্ত্বেও পাকিস্তান সেনাবাহিনী এই যাত্রীদেরকে উদ্ধার করার জন্য সেনা অভিযান চালায় এবং সেই অভিযান চালানোর পর বালুচ লিবারেশন আর্মির তরফ থেকে 11 জন পাকিস্তান সেনা ইতিমধ্যেই নিহত হয়েছে এবং পাকিস্তান সেনাবাহিনীর একটি ড্রোন ভূপতিত হয়েছে, মানে মেরে সেটাকে নামিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘটনা ঘটানোর পর বালুচ লিবারেশন আর্মির তরফ থেকে দ্বিতীয় আরেকটি বিবৃতি দেওয়া হয়, যেটি আরও খতরনাক, আরও মারাত্মক। তাদের দ্বিতীয় বিবৃতিতে বলা হয়, এক মিনিট, তাদের দ্বিতীয় বিবৃতিতে বলা হয় পাকিস্তান সেনাবাহিনীকে উদ্ধার অভিযান বন্ধ করার হুমকি দিয়েছে বালুচ লিবারেশন আর্মিরা। তারা বলছে যদি ড্রোন থেকে হামলা বন্ধ না করা হয় তাহলে 1 ঘন্টার মধ্যে সব জিম্মিকে, মুখ দিয়ে আর উচ্চারণ করলাম না, সাধারণ মানুষ তারা, সব জিম্মিকে। এ ব্যাপারে এই গোষ্ঠীর মুখপাত্র হুমকি দিয়ে বলছে যদি পাকিস্তান সেনাবাহিনী বা পুলিশ কোনো ধরনের অভিযান চালানোর চেষ্টা করে এর পরেও, তাহলে 100 জনেরও বেশি জিম্মি সবাইকে করা হবে, এমনটাই হুমকি দিয়ে দেওয়া হয়েছে। এখন তাদের কিছু ডিমান্ড হয়তো আছে, কি ডিমান্ড, কি জন্য তারা ট্রেনটিকে জিম্মি করেছে সে বিষয়ে গণমাধ্যমে এখনও কোনো সংবাদ বা তথ্য প্রকাশিত হয়নি। তবে আমরা যেমনটা জানি যে বালুচ লিবারেশন আর্মির যে প্রধান দাবি, সেই দাবিটাই হয়তো বাস্তবিত করার জন্য তারা এই কার্যক্রমটি করেছে। তো এখন মূল কথা হচ্ছে পাকিস্তান কি জিনিস, এই পাকিস্তান প্রেমীদেরকে একদম স্পষ্ট করে দেখানোর দিন আজ, যে দেখো এই পাকিস্তানকে তোমরা আদর্শ মনে করো, তাই না? এই পাকিস্তানকে আদর্শ মনে করে ভারতের সাথে শত্রুতা করে পাকিস্তানের সাথে বন্ধুত্ব গড়তে যাচ্ছ। কেন গড়তে যাচ্ছ আজ আমরা দেশের মানুষেরা প্রত্যেকেই বুঝতে পারছি। কারণ পাকিস্তানে তোমরা বন্ধুত্ব গড়ার মাধ্যমে পাকিস্তানের যে জঙ্গি গোষ্ঠী, যে জঙ্গি মানসিকতা, যে জঙ্গি আপনার ওই সংস্কার, সেটাকে বাংলাদেশে প্রবেশ করানো যায় খুব সহজেই। এই জন্যই পাকিস্তানে তোমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছ, যাতে পাকিস্তানের মতো এই বাংলাদেশটাকেও একেবারে পুরো তছনছ করে সন্ত্রাসীতে ভরে দেওয়া যায়। কারণ বর্তমানে দেশের ক্ষমতায় তো সন্ত্রাসীরাই রয়েছে, সেই জন্য সন্ত্রাসীরা সন্ত্রাসীদের সাথেই বন্ধুত্ব করবে। তারা কি ভালো মানুষের সাথে বন্ধুত্ব করবে? ভারত খুব খারাপ, কিন্তু এই ভারতে এই পাকিস্তানির সেনারাই এই ঠিক একই ধরনের হামলা ঘটাতো। আর আজ যখন ভারত শক্তিশালী হয়েছে, যোগ্য জবাব দিতে শিখেছে, তখন আর পাকিস্তান সেই কার্যক্রম করতে পারছে না এবং তাদের তৈরি করা সেই জঙ্গি গোষ্ঠী এখন তাদেরকেই ছোবল মেরে মেরে, ছোবল মেরে মেরে শেষ করছে। 11 জন পাক সেনা নিহত হয়েছে নিজেদের ভাইয়ের হাতেই, নিজেদের দেশের তৈরি করা নিজেদের গোষ্ঠীর হাতেই। কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা! দেখ কেমন লাগে। দর্শক, ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রত্যেক পাকিস্তানি প্রেমিক জনগণের কাছে মুখে ছুঁড়ে মারুন ভিডিওটি। ধন্যবাদ সকলকে। এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আমি আশা করব, জানিয়ে যাবেন আপনাদের মতামত।